আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়ের যে তোমাদের আখিরাত এবং রিসালাত এই টপিকটা আছে, এটার উপর আমি তোমাদের দুইটা ক্লাস নিব এবং তোমাদের নমুনা প্রশ্নে যে প্রথম চ্যাপ্টারের আলোকে আমরা নমুনা প্রশ্নের একটা সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সেটা, এবং আমি এখানে যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো হয় উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব। আমি তোমাদের জন্য সব সাবজেক্টের ভিডিওগুলো তৈরি করে ফেলছি, কিন্তু ক্লাসগুলো তৈরি করে ফেলছি, এখন শুধুমাত্র ভয়েস দিয়ে আমি রেডি করে দিব। বাট আমার হঠাৎ করে ঠান্ডা লেগে গেছে কালকে, আর তোমাদের জন্য বসে থাকতে না হয় তাই আমি আজকে থেকে ভিডিও দিচ্ছি। তো আমার হয়তো এই দুই দিনের ভিডিওগুলোতে একটু তোমাদের বেশি গলা ভাঙ্গা মনে হবে, বাট তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আমি চাচ্ছি যে তোমাদের এই এক মাস আমার টার্গেট যে তোমাদের জন্য বার্ষিক পরীক্ষা ফুল সিলেবাস শেষ হয়ে যায় এবং আমি খুব খুঁটিনাটি বেছে তোমাদের বের করে দেবো, যেন তোমাদের আর টেনশন করতে না হয়। তোমাদের সব সাবজেক্টের সব টাইপের প্রশ্নগুলো আমি দিয়ে দিব। তোমরা দেখো কি বলছে। প্রথম চ্যাপ্টার তোমার প্রথম অধ্যায়ে তোমাদের দুইটা ক্লাস হবে, দুইটা ক্লাসে এই ক্লাসটা আর একটা ক্লাসে তোমরা সব শিখতে পারবে। ওকে, আর আমি তোমাদের নমুনা প্রশ্নের উত্তরটুকু দিয়ে দেবো এখানেই। দেখো, রিসালাত শব্দের আবিধানিক অর্থ কি? আমরা জানি বার্তা, চিঠি না সংবাদ বহন, সবগুলোই। হ্যাঁ, রিসালাতের প্রায় সমার্থক পরিভাষা কোনটা? রিসালাতের প্রায় সমার্থক হলো শব্দ হলো নবুয়াত। তো আল্লাহ তাআলা বলেন তিনি তার রাসূলকে পথ নির্দেশ সত্য দিন প্রেরণ করেছেন অপর সমস্ত দিনের উপরে একে জয়যুক্ত করবার জন্য, আর সাক্ষী হিসেবে আল্লাহই যথেষ্ট। কোন সূরা এবং আয়াত সংখ্যা কত? এটা কিন্তু সূরা আল ফাতহ, আয়াত হলো 28। তো আল্লাহ ফেরেশতাদের মধ্যে থেকে মনোনীত করেন বাণীবাহক এবং মানুষের মধ্যে থেকেও। আল্লাহ তো সর্বশ্রোতা এবং সম্যক দ্রষ্টা। কোন সূরা, আয়াত কত? এটা হলো সূরা আল হাজ, সূরা আল হাজ আয়াত হলো 75। প্রিয় শিক্ষার্থীরা দেখো, নবী রাসূলগণ ছিলেন সৃষ্টির সেরা মানুষ, সর্বোত্তম চরিত্রের অধিকারী, মানুষ বা নিষ্পাপ, মাসুম বা নিষ্পাপ, সবগুলাই কিন্তু। তো তোমাদের উত্তরগুলো দেখো পাশে আমি দিয়ে দিচ্ছি, তোমরা কিভাবে পরীক্ষার খাতায় লিখবা, এভাবে তোমাদের লিখতে হবে। এই চ্যাপ্টারের বাকি যে এমসিকিউগুলো আছে আমি তোমাদেরকে সবগুলো দিয়ে দেবো। সাথে তোমাদেরকে যেহেতু বার্ষিক তোমাদের নমুনা প্রশ্নে কয়েকটা এমসিকিউ ছিল, ওটা আমি এখানে দিয়ে দিই, কারণ পরের প্রশ্নে আর এগুলো আমরা আলোচনা করব না। দেখো, মানুষের মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে বিস্তারিত জানা সম্ভব হয়েছে রিসালাতের কারণে। হ্যাঁ, জীবন মাত্রই মৃত্যু স্বাদ, জীব মাত্রই মৃত্যু স্বাদ গ্রহণ করবে। এটা কোন সূরার কত নম্বর আয়াত? সূরা আল ইমরান, সূরা আল ইমরান 185। পবিত্রতা কত প্রকার? পবিত্রতা হলো তিন প্রকার। পবিত্রতা হলো তিন প্রকার। শিক্ষার্থীরা, শারীরিক পবিত্রতার মাধ্যমে আমরা কি প্রশান্তি লাভ করি? শারীরিক পবিত্রতার মাধ্যমে আমরা আত্মিক প্রশান্তি লাভ করি। বিদ্যালয়ে টিফিনের সময় নাদিম তার বন্ধু নাজিমকে সালাতের জন্য ডাকলো, কিন্তু নাজিম তাকে অগ্রাহ্য করলো। ফলে নাজিম বঞ্চিত হলো কি থেকে? আল্লাহর নৈকট্য লাভ থেকে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু তোমাদের বোর্ড থেকে করে দিয়েছে এটুকু।
তারপর দেখো কি বলছে, আস-সাবুল মাসানি অর্থ কি? আস-সাবুল মাসানি অর্থ নিত্য পাঠ্য 7টি আয়াত। প্রিয় শিক্ষার্থীরা, এটা কিন্তু তোমাদের মানে প্রথম অধ্যায় থেকে না, সব অধ্যায় মিলানো, তাও আমি দিয়ে দিচ্ছি এখানে, কারণ হলো যে পরের চ্যাপ্টারে আমরা এটা আর আলোচনা করব না। ওকে, সূরা আল ফালাকের গাসিকুন শব্দের অর্থ কি? গাসিকুন মানে রাতের অন্ধকার। আর সবচেয়ে উত্তম কি? সবচেয়ে উত্তম হলো চরিত্রবান ব্যক্তি। তাজবিদ অনুযায়ী কোরআন পড়া হলো ওয়াজিব। প্রথম পূর্ণাঙ্গ নাজিলকৃত সূরা হলো আল ফাতিহা। সূরা আন নাসের আলোচ্য বিষয়, প্রথম কিন্তু সূরা আলাকের 5টি আয়াত নাজিল হয়েছিল, কিন্তু পূর্ণাঙ্গ সূরা হলো সূরা আল ফাতিহা। সূরা আন নাসের আলোচ্য বিষয় হলো শয়তানের অনিষ্ট থেকে রক্ষা। রিফা বড়দেরকে সম্মান ও শ্রদ্ধা করে, সে কার আদেশের অনুসরণ করে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। পরস্পর গালমন্দকারী উভয়ই কি? উভয়ই হলো শয়তান। পরস্পর গালমন্দকারী উভয়ই শয়তান। তায়াম্মুমের বিধান সাব্যস্ত হয়েছে কোরআনের মাধ্যমে, তায়াম্মুম করা যায়। পবিত্র কাবা শরীফে হাজরে আসওয়াদ স্থাপন নিয়ে জটিলতা নিরসনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের পরিচয় দেন? সত্যবাদিতার, বিচক্ষণতার না নিরপেক্ষতার? দেখো বিচক্ষণতা আর নিরপেক্ষতা, এই দুইটার পরিচয় দেন। দেখো সত্যবাদিতা ভালো গুণ, কিন্তু এখানে কিন্তু হবে না, এখানে এই দুইটা হবে। আর দেখো এই টাইপের কিন্তু এমসিকিউ আসে, আমি তোমাদেরকে এই টাইপের এমসিকিউ দেখিয়েছি, এই টাইপের এমসিকিউ তোমরা জানো। তারপর দেখো কি বলছে, আকাইদের বিষয়সমূহ বিশ্বাসের মাধ্যমে ড্যাশ প্রবেশ করা যায় ইসলামে। ইবাদত কত প্রকার? 3 প্রকার। নিয়মিত সালাত আদায় করলে একজন ব্যক্তির নৈতিক চরিত্রে উন্নয়ন ঘটে। তার মানে এভাবে তোমাদের কিন্তু এক কথায় উত্তরগুলো থাকতে পারে, সংক্ষিপ্তের মতো থাকতে পারে, প্রশ্নের মতো থাকতে পারে। দেখো নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনের জন্য অবশ্য কর্তব্য। এটা কোন সূরার আয়াত? সূরা আন-নিসা। এগুলো তাহলে তোমাদের মুখস্থ করতে হবে, কোন সূরা আয়াত কত। কোন ইহুদি তার কন্যার মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিল? লাবিদ ইবনে আসিম। মাতা পিতার হক আদায় করার পর কাদের হক আদায় করা মুমিন হিসেবে প্রত্যেকের একান্ত কর্তব্য? আত্মীয় স্বজনের। সূরা আল ফালাকের ফালাক শব্দের অর্থ কি? ভোর, প্রভাত, উষা বা সকাল। কোনো ফল বিক্রেতা যদি ফল বিক্রয়ের সময় ওজনে কম দেয় কিংবা ফরমালিন মিশিয়ে বিক্রি করে, সেটা কিন্তু হবে প্রতারণা। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত খ্রিস্টাব্দে ওহী প্রাপ্ত হন? 610 খ্রিস্টাব্দে। মা হালিমার গৃহে থাকাকালে কত বছর বয়সে দুজন ফেরেশতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্ষ বিদীর্ণ করেন? 3 বছর বয়সে। শিক্ষার্থীরা দেখো এই প্রশ্নটা তোমাদের বইয়ে দেওয়া ছিল, উত্তর ছিল না, আমি উত্তরটা লিখে দিচ্ছি, এভাবে তোমাদের উত্তরটা লিখতে হবে। দেখো নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও, নিচের প্রশ্নগুলো সংক্ষেপে উত্তর দাও। এখানে দেখো 5 5 25, একটা প্রশ্ন থাকবে 5 মার্ক, 5 মার্ক 25 নম্বর, মানে 5টা থাকবে 25 নম্বর। তো এখানে দেখো একটা প্রশ্ন দিয়েছে রিসালাত কাকে কাকে বলে বা রিসালাত কি, নবী রাসূলের মাঝে পার্থক্য কি। প্রথম প্রশ্নের জন্য 2 মার্ক, পরেরটার জন্য 3 মার্ক। তার মানে প্রিয় শিক্ষার্থীরা এগুলোকে সংক্ষিপ্ত বললেও এগুলো কিন্তু একটু বড় টাইপের প্রশ্ন, কারণ এখানে তোমাদের 5টা মার্ক, অন্য সংক্ষিপ্তগুলোতে 2 মার্ক, কিন্তু এই সংক্ষিপ্ত তোমাদের 5 মার্ক।
দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নে কিন্তু 5 মার্ক ছিল, তাহলে এই সংক্ষিপ্তগুলোতে 5 মার্ক, এজন্য তোমাদের একটু বড় করে লিখতে হবে। ওকে, দেখো আমি যেভাবে দিয়েছি এভাবে তোমাদেরকে লিখতে হবে। দেখো রিসালাত অর্থ, রিসালাত কি? যদি রিসালাত কাকে বলতো আমরা এক শব্দে লিখে ফেলতাম যদি 1 মার্কের হইতো, বাট যেহেতু আমাদের বলছে রিসালাত কি, তার রিসালাত সম্পর্কে আমরা লিখতে পারবো। রিসালাত অর্থ বার্তা, চিঠি, সংবাদ বহন বা কোনো শুভ কাজের দায়িত্ব বহন করা। ইসলামের পরিভাষায় রিসালাত বলতে মহান আল্লাহর বাণী, বিধিবিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্বকে বোঝায়। তো রিসালাতের প্রায় সমর্থক একটা পরিভাষা হচ্ছে নবুয়াত। নবুয়ত অর্থ সংবাদ বহন। মহান আল্লাহ কর্তৃক রাসূলগণকে যেসব দায়িত্ব ও কর্তব্য প্রদান করা হয়েছে তার নাম হলো রিসালাত। এবার নবী রাসূলের পার্থক্য দেখো, নবী রাসূলের মাঝে পরিচয়গত বিশেষ পার্থক্য রয়েছে, নিম্নে তা উল্লেখ করা হলো। যেমন আল্লাহ তাআলা যাদের প্রতি আসমানি কিতাব নাজিল করেছেন কিংবা নতুন শরীয়ত প্রদান করেছেন তারা হলেন রাসূল, আর যার প্রতি কোনো কিতাব নাজিল হয়নি কিংবা যাকে কোনো নতুন শরীয়ত দেওয়া হয়নি তিনি হলেন নবী। প্রত্যেক রাসূলই নবী, কিন্তু প্রত্যেক নবী রাসূল নন। নবীগণের সংখ্যা অধিক, রাসূলগণের সংখ্যা সে তুলনায় কম। যেহেতু দেখো প্রিয় শিক্ষার্থীরা 3 মার্ক, পার্থক্যতে 3 মার্ক, যেহেতু তোমাদেরকে 3টা পার্থক্য লিখলে খুবই ভালো। তো তোমরা পাশাপাশি আবার পার্থক্য লিখতে পারবা। তোমরা একটা বক্স বানিয়ে এক পাশে নবী আরেক পাশে রাসূল, এভাবে তোমরা লিখতে পারবা। ওকে, আর তোমরা আমি যেভাবে দিচ্ছি এভাবেও লিখতে পারবা, তবে আমার কাছে মনে হয় পাশাপাশি লিখলে উত্তম। কিন্তু আমি যে সফটওয়্যারে লেখাটা লিখছি আমি ওই পাশাপাশি করতে পারতেছিলাম না। ওকে, টেবিলটা তৈরি হচ্ছিল না এখানে। তাহলে কি হলো, তোমরা হলো এভাবে সুন্দর করে লিখবা। ওকে, আর এটা লিখলেও তোমরা ফুল নাম্বারই পাবা। এরকম সুন্দর করে লিখবা, বাস তোমার সংক্ষিপ্ত নাম্বারটা পেয়ে যাবা। তারপর দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই এমসিকিউগুলোর কথা বলছি এই চ্যাপ্টারের। দেখো আমি তোমাদেরকে এই যে সৃজনশীল টাইপের এমসিকিউ দিয়েছি, এই টাইপের এমসিকিউ তোমাদেরকে শিখতে হবে। আর আমি যেগুলো দিই এগুলো শিখলে হবে। দেখো এখানে কি শিখতে হবে এবার এই চ্যাপ্টারের, দেখো ফার্স্ট চ্যাপ্টারের ইসলামের পরিভাষা রিসালাত হলো মহান আল্লাহর বাণী ও বিধিবিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব। রিসালাত কি? আল্লাহর বাণী বিধিবিধান মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব। আল্লাহ তাআলা যাকে রিসালাতের দায়িত্ব প্রদান করেন তাকে কি বলা হয়? রাসূল। নবুয়ত অর্থ কি? অদৃশ্যের সংবাদ প্রদান। মহান আল্লাহ কর্তৃক রাসূলগণের যেসব দায়িত্ব ও কর্তব্য প্রদান করা হয়েছে তার নাম কি? রিসালাত। আর নবীগণ যে বার্তা লাভ করেন তাকে কি বলে? নবুয়াত। নবী রাসূলদের ড্যাশ বিশেষ পার্থক্য রয়েছে, দেখছো এটা কিন্তু গুরুত্বপূর্ণ এমসিকিউ, পরিচয়গত মনে রাখবা। মানুষ আল্লাহর অস্তিত্ব, তার একাকিত্ব, এককত্ব, এখানে তার আকারটা একটা আকার কম হবে, তার এককত্ব এবং পরিচয় জানতে পেরেছে কিসের মাধ্যমে? রিসালাত। নবী রাসূলের সংখ্যা কত? 1,24,000। নবী রাসূলগণ ছিলেন, নবী রাসূলগণ থেকে রাসূল ছিলেন হলো 313 জন। নবী রাসূলগণের মধ্যে সর্বপ্রথম হলেন আদম আলাইহিস সালাম। পৃথিবীর সর্বশেষ নবী রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবী রাসূল প্রেরণের অন্যতম কারণ কয়টা? তিনটা। তাওহীদে বিশ্বাসের পরে কিসে বিশ্বাস করা অপরিহার্য? রিসালতে। কিসে বিশ্বাস তাওহীদে বিশ্বাসকে পরিপূর্ণ করে? রিসালতে। ইমানের অন্যতম অপরিহার্য অঙ্গ কোনটা? রিসালতে বিশ্বাস করা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 570 খ্রিস্টাব্দে পৃথিবীতে আগমন করেন এবং নবুয়ত লাভ করেন কখন? 40 বছর বয়সে 610 খ্রিস্টাব্দে। কত বছর বয়সে? তোমরা 40 বছর লিখবা, কত খ্রিস্টাব্দে? 610 খ্রিস্টাব্দে, এটা মনে রাখবা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে রাসূল কে ছিলেন? হযরত ঈসা আলাইহিস সালাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে রাসূল ছিলেন হযরত ঈসা আলাইহিস সালাম। মনে রাখবা, ঈসা আলাইহিস সালাম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে 500 বছরের প্রায় ব্যবধান ছিল, 150 বছরের বেশি ব্যবধান ছিল। বিশ্ব মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত সকল দেশ, জাতি এবং সর্বকালের জন্য। খাতামুন নাবিয়িন অর্থ কি? খাতামুন নাবিয়িন ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর খাতামুন নাবিয়িন হলো নবীগণের দায়িত্বের পরিসমাপ্তি। ওকে, আর ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে তোমাদের এখানে তিনটা সংক্ষিপ্ত প্রশ্ন আছে। খাতামুন নাবিয়িন বলতে কি বোঝো, রিসালাতে বিশ্বাস করা অপরিহার্য কেন, রিসালাত বলতে কি বোঝো, নবী রাসূলগণের পরিচয় দাও। তাহলে তোমাদের এই পাঠ থেকে এই কয়টা সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে। ওকে, আর রচনামূলক প্রশ্ন দেখো, নবী রাসূলগণ প্রেরণের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো, এটা। হ্যাঁ, আর এটা হলো মহান, এটা দৃশ্যপট টাইপের একটা রচনামূলক প্রশ্ন। ইসলাম শিক্ষা কিন্তু তোমাদের উদ্দীপক থাকবে না, প্রশ্নের মধ্যে এভাবে থাকবে যে একটাই করে একটা প্রশ্ন থাকবে আলাদা। মহান আল্লাহ তাকে রিসালাতের দায়িত্ব দিয়ে জগৎসমূহের রহমত ও বিশ্ব মানবতার মুক্তির দূত হিসেবে প্রেরণ করেন। এই উক্তির আলোকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত সম্পর্কে কি জানো লেখো। তাহলে তোমাদের এই দুইটা প্রশ্ন তোমাদেরকে পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা রিসালাত টপিকটা ভালো করে পড়ো, তাহলে তোমরা প্রশ্নটা পেরে যাবা। আর পরের ভিডিওটাতে এই চ্যাপ্টারে আমি বলেছিলাম দুইটা ভিডিও হবে, পরের ভিডিওতে আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর উত্তর সহ আখিরাতের যে বিষয়টা আছে এটা একসাথে তোমাদেরকে দিয়ে দিব। এভাবে আমি তোমাদের সব সাবজেক্টের প্রত্যেকগুলো অধ্যায়গুলো এভাবে শিখাবো, তোমরা ভালো করে শিখবা, ভিডিওগুলো দেখবা, দরকার হলে স্ক্রিনশট দিয়ে রেখে দেবা যদি মুখস্থ না হয়। এগুলো করলেই তোমাদের হয়ে যাবে। আর আমি শীঘ্রই তোমাদেরকে জানাবো আমাদের একটা তোমাদের বিনামূল্যে, কোনো টাকা টাকা কিচ্ছু লাগবে না, কারণ আমি চাই অনলাইন হোক ফ্রি সবার জন্য। ওকে, আমি তোমাদেরকে অনলাইনে বিনামূল্যে একটা ব্যাচ শুরু করে যাব। আমি সুস্থ হলে তোমাদেরকে জানিয়ে দেবো, তোমরা সেখানে ভর্তি হয়ে যাও, আমি তোমাদেরকে বই পড়াবো। ওকে, তোমাদের সামনে বই পড়তে পারবো, আমি ভিডিওগুলোও দিয়ে দেবো, যে যেভাবে পারো। এভাবে তোমরা, আমার মিশন হলো এক মাসে তোমার বার্ষিক পরীক্ষা syllabus শেষ করে ফেলবা সব সাবজেক্টের। ওকে, ভালো থেকো।